কাউরে পাওয়ার লাইগা ছটফট কইরা কোনো লাভ নাই। দেখবা তুমি যারে পাওয়ার লাইগা কান্না করতেছো, সে তোমারে অর্ধেকটাও চায় না। একটা কথা মনে রাখবা, যখন তোমার ভালোবাসা প্রকাশ করে ফেলবা তখনই সেখানে তুমি অবহেলা পাইবা। যখনই বুঝাইতে চাইবা তুমি তারে অনেকটা ভালোবাসো, তখনই সে তোমারে অবহেলা করবে। তাই বলি কি, কাউকে ভালোবাসা এতটা প্রকাশ করো না যাতে তুমি সস্তা একজন মানুষ হয়ে যাও। এই কারণেই কারো প্রতি এতটাই আসক্ত হইও না যাতে শেষে গিয়ে তোমাকেই প্রচুর পরিমাণে কান্না করতে হয়। কাউকে এতটা ভালোবেসো না যে তোমাকে অবহেলার পাত্র বানিয়ে ফেলে। আমরা এই কাজটাই ভুল করি, যে আমাদেরকে চায় না তাদেরকে আমরা পাগলের মতো ভালোবেসে ফেলি। তাদেরকে পাওয়ার লাইগা আমরা সারাক্ষণ ছটফট করি, অথচ দেখো অপর পাশের মানুষটা আমাদের তিল পরিমাণও ভালোবাসে না। আমরা যতটা পাওয়ার লাইগা তারে ছটফট করি, সে তার অর্ধেকটাও আমাদেরকে চায় না। এটাই বাস্তবতা। তাই নিজেকে এতটা ছিন্ন বিচ্ছিন্ন করো না যাতে তুমি সস্তা একজন মানুষ হয়ে যাও। যে কোনো বিষয়ে একটা লিমিট থাকে। তুমি যখনই তোমার লিমিট ক্রস করে তাকে ভালোবাসার চেষ্টা করবা, তখনই সেই ব্যক্তি তোমাকে অবহেলা করা শুরু করবে। এটাই বর্তমানে বাস্তবতা। সত্যিকারভাবে ভালোবাসার মূল্যায়ন কেউ করে না, সত্যিকারভাবে ভালোবাসার মর্যাদা কেউ দেয় না। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে যে তুমি তাকে প্রচুর পরিমাণে ভালোবাসো, সেটা কখনোই সে মেনে নিতে পারে না। কিংবা তুমি তাকে অনেক পরিমাণে কেয়ারিং করো, দেখবা তোমাকে সে অবহেলা করে। তোমার কেয়ারিংকে সে এইটা ভেবে তোমাকে দূরে সরিয়ে দেয় যে তুমি বিরক্তকর একজন মানুষ। আসলে যে তুমি সত্যিকারভাবে তাকে ভালোবাসো সেটা কখনোই সে বোঝার চেষ্টা করবে না। এটাই বর্তমান সমাজ। বর্তমানে ভালোবাসা নামক এই বস্তুটা কেউ মর্যাদা দিতে জানে না, সবাই দিতে পারে না। এটাই বাস্তবতা। এই জন্য আমি বলি কি, তুমি যারে পাওয়ার লাইগা ছটফট করো সারাক্ষণ, সে তোমাকে তিল পরিমাণও মনে রাখে না। সে যদি তোমাকে মনে রাখতো তাহলে তুমি আর ছটফট করতে হতো না। তোমাকে ভালোবেসে তোমাকে আগলে ধরে রাখতো, তোমাকে সবসময় খুশির মুখটাই দেখানোর চেষ্টা করতো। তুমি যাতে খুশি থাকো, যাতে আনন্দ পাও, সেটা নিয়েই সে ব্যস্ত থাকতো। কিন্তু ওই যে একটা কথা বলছিলাম এর আগেও, যে আসলে আমি যখন বুঝাইতে পারলাম তারে যে আমি তারে ছাড়া বাঁচবো না, তারে ছাড়া আমি আমার জীবন চলবে না, তখনই সেই মানুষটা আমাকে অবহেলা করা শুরু করে। আসলেই সত্য কথা, এটাই বর্তমান সমাজ। যেখানে তুমি ভালোবাসবা সেখানে তুমি অবহেলা পাইবা। সত্যিকারভাবে ভালোবাসার মর্যাদা কোনো ব্যক্তি দেয় না। এটাই বাস্তবতা, এটাই মেনে নাও, দেখবা সুখী হবা।